কমিশন প্রধান গঠন করেন জামাত ইসলামের নেতৃবৃন্দকে দিয়ে, ইনশাআল্লাহ আমরা ঘোষণা করতে পারি এই জমিন ঠান্ডা হইতে এক বছরও লাগবে না। অন্তর্বর্তীকালীন সরকার বলি, এই যে সংস্কার নিয়ে দৌড়াদৌড়ি করতেছে না, এই সংস্কার সেই সরকার দেশের ভালোর জন্যই তো। আমরা এই ৭১ সালতে দেখিয়েছি, বাবারে আপনারা সংস্কার টস্কার নিয়ে দৌড়াদৌড়ি করার কোনো দরকার নাই। ১৫০০ বছর আগে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে পরিপূর্ণ সংস্কার আল্লাহ তাআলা করে দিয়েছে। মদিনার আদলে যদি আপনারা সংস্কার করতে চান, তাইলে আপনারা ডক্টর খলিলুর রহমান মাদানীকে আপনারা কমিশনের প্রধান বানান, মিজানুর রহমান আজহারীকে কমিশনের প্রধান বানান, আমির হামজাকে কমিশনের প্রধান বানান, ডক্টর আবুল কালাম আজাদ বাশারকে কমিশনের প্রধান বানান। এই জমিন এমনি কি হয়ে যাব? সুন্দর হয়ে যাবে। আপনার এত পুলিশ বাহিনী, এত র্যাব বাহিনী, আজকে কালকে এক আন্দোলন, আজকে এই আন্দোলন, কেউ কিস্তির আন্দোলন, কেউ রিক্সার আন্দোলন, সব আন্দোলন থেমে যাবে। এই সমস্ত কমিশন প্রধান গঠন করেন জামাত ইসলামের নেতৃবৃন্দকে দিয়ে, ইনশাআল্লাহ আমরা ঘোষণা করতে পারি এই জমিন ঠান্ডা হইতে এক বছরও লাগবে না। কিসের সংস্কার করেন? সংস্কার তো আল্লাহ তাআলা করেই দিছে। সুতরাং ওই কোরআন এবং হাদিসের সংস্কারের মাধ্যমে জমিনে শান্তি আসবে। আপনারা কি ঠিক মনে করেন? সর্বশেষ কথা বলবো যেটা, সেটা হচ্ছে যে হাতি ঘোড়া গেল তল, পিঁপড়া বলে কত জল। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই যে প্রতিষ্ঠার পর থেকে অনেকে নিষিদ্ধ করছে, করছে না? আমাদের নিষিদ্ধ করার পরেও তারপরে আবার আমরা আমাদেরকে আবার আন্দোলনের সুযোগ আমরা পাইছি। আবার ১৭ বছর আওয়ামী লীগ আমাদের উপর যে জুলুম নির্যাতন করেছে, আমার ভাই তো বলছে রামগঞ্জের মধ্যে দরবেশপুর ইউনিয়নের আওয়ামী লীগের এক নেতা ছিল, তার কারণে আমরা নির্যাতিত বেশি হয়েছিলাম। চলে গেছে দুনিয়া থেকে, তার পাপ আল্লাহ তাআলা তাকে বুঝাই দেখ। এই দরবেশপুর ইউনিয়নের আমাদের নেতৃবৃন্দ এমনও নেতা আছে যারা বিদেশ গেছে সেই ১৫ বছর আগে, আজ ৫ তারিখের পরে তারা দেশে আসা লাগছে। আমরা ভুলি নাই, আমরা ভুলি নাই। আওয়ামী লীগের স্টিম ডলার আমাদের উপর দিয়ে চলেছে। সুতরাং এখনো অনেকে আছে জামাত নিয়ে অনেক চুলকানি আছে। আপনারা চুলকান, যতই চুলকান, আপনাদের চুলকাইতে চুলকাইতে আপনাদের শরীর খা গা হয়ে যাবে, জামাত ইসলামের কিছু হবে না ইনশাআল্লাহ। জামাত ইসলামী এদেশে থাকবে, আছে এবং ছিল ইনশাআল্লাহ। আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা কারোর সাথে সহিংসতা করবো না, রাজি আছেন? আমরা যারা আমাদেরকে নিয়ে চুলকায়, ভাই আপনাদেরকেও আমাদের দলে চাই। আপনারাও গণতন্ত্র প্রতিষ্ঠা করার কথা বলেন, আপনারাও দেশে ইনসাফের কথা বলেন, আপনারাও দেশে শান্তির কথা বলেন, কিন্তু আমরা দুঃখ ভাষায় বলতে চাই, আপনারা যেই পথে আছেন এই পথে শান্তি আসবে না, আসবে না, আসবে না। বাংলাদেশ জামাত ইসলামীর পতাকা তলে আসেন, আমরা গ্যারান্টি দিচ্ছি দুনিয়া ও আখিরাতের কল্যাণের মাধ্যমে এই জমিনে শান্তি আসবে।
আপনারা চুলকেন না, আপনারা চুলকেন না। আমরা আওয়ামী লীগের ঠেলাদম সহ্য করতে পারছি, এর চেয়ে বড় সহ্য করার ক্ষমতা বাংলাদেশ জামাত ইসলামীর আছে। আমরা কোনো অন্যায়ের সাথে আপোষ করি না, আমরা অন্যায়ের সাথে আপোষ করবো না। আমাদের নৈতিকতা, চরিত্র, ধৈর্য দিয়ে আগামী দিনে দিন বিজয়ের মাধ্যমে আমরা এর প্রতিশোধ নেব। আল্লাহ তাআলা আজকের এই আয়োজন কবুল করুক।